তো তিনি শুনেছেন যে এখানে একজন মুসলমান এক ফকির থাকেন, তিনি নাকি অনেক ক্ষমতার অধিকারী। তিনি মওলা পাকের কাছে আসলেন, এসে মওলা পাককে বলেন যে হুজুর, আমি শুনেছি নাকি আপনার অনেক ক্ষমতা, তা আমাদের নবী ঈসা আলাইহিস সালামকে আমি দেখতে চাই, তা আপনি আমাকে একবার দেখিয়ে দেন, ওনাকে দেখব। তো বললেন আচ্ছা তোমার দেখা হবে। তো বললেন হুজুর কি করে দেখব? তো মহরম শরীফের মাস চলছিল। তো বললেন যে তুমি চলে যাও বড় মসজিদের ওখানে আশুরা পাকের দিনে 10ই মুহররম, যখন মহরম পাকের কাফেলা যাবে তখন দেখবে যে আগে আগে নিশান পাক যাবে, তারপরে ওই নাকরা বাজবে, তারপরে তাবুত পাক যাবে। তো তুমি ওখানে আদবের সাথে দাঁড়িয়ে থাকবে। তো যখন ওই নিশান পাক যাবে তখন ওই দিকে তুমি লক্ষ্য করবে। তো উনি দাঁড়িয়ে আছেন, অনেকক্ষণ আগে থেকেই চলে গেছেন আশুরা পাকের দিনে। এখানে দুটো জিনিস প্রমাণ হচ্ছে মওলা পাক দেখালেন। তো ওখানে <clears throat> উনি দাঁড়িয়ে আছেন, এরপর আস্তে আস্তে আওয়াজ পাচ্ছেন বাদ্যযন্ত্রের, নাকরার আওয়াজ, এরপরে আসতে লাগলো। তো যখন নিশান পাক আসলো, উনি নিশান পাকের দিকে দেখলেন। তো সেখানে উনি দেখলেন যে দুই ইমাম পাক শুয়ে আছেন, বড় ইমাম পাক এবং ছোট ইমাম পাক, আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আছেন। আর দুই ইমাম পাককে ঈসা আলাইহিস সালাম কদম মুবারকের দিকে বসে হাওয়া করছেন। উনি সঙ্গে সঙ্গে উনি বেহুশ হয়ে সেন্সলেস হয়ে পড়ে গেলেন। তারপর যখন জ্ঞান ফিরল তো বললেন, আমাদের যিনি পয়গম্বর নবী ঈসা আলাইহিস সালাম, যিনি মুর্দাকে জিন্দা করতেন, তিনি একজন পয়গম্বরের নওয়াসা হাসান বা হুসেন আলাইহিমাস সালাম তাদেরকে হাওয়া করছেন, খিদমত করছেন, পায়রাবি দাসত্ব করছেন। আর এ ঘটনা মাওলা পাক উনারই আওলাদ দেখালেন। তো তিনি কোন হাস্তি যিনি খোদ ঈসা আলাইহিস সালামকে দেখালেন, খোদ রাসূল পাককে দেখালেন, খোদ মাওলা ইমাম পাকদেরকে দুই শাহজাদা পাককে দেখালেন, আবার দুই শাহজাদা পাককে আমাদের পয়গম্বর হাওয়া করছেন। উনি ছুটে চলে আসলেন, বলেন মাওলা পাক আপনি কে আমি জানি না, তবে আপনি যে এত বড় হাস্তি আমি বুঝে গেছি। আপনি আমাদের নবীকে তো দেখালেনই, বরং আমি আপনাদের নবী রসুল পাককেও দেখেছি এবং আমাদের নবীকে দেখেছি দুই শাহজাদা পাক ইমাম পাককে উনি খেদমত করছিলেন, হাওয়া করছিলেন। বলেন আমি আর ইসাই থাকতে চাই না, আমাকে ইসলাম ধর্মে দীক্ষিত করেন। মওলা পাকের হাতে উনি হাত রেখে উনি বায়াত হলেন, মুরিদ হলেন, ইসলাম গ্রহণ করলেন। এইরকমভাবে মওলা পাক অনেক বিধর্মী মওলা পাকের কাছে ইসলাম গ্রহণ করেছেন। এরকমভাবে অনেক গুমরাহি রাস্তার মুসলমান রাহে রাস্ত মওলা পাকের কাছ থেকে পেয়েছেন। এরকমভাবে অনেককে উনি ওলিও বানিয়ে দিয়েছেন। যেমন আজমির শরীফ যখন যান মওলা পাক আজমির শরীফ যেতেন, গেছেন। কি জন্য গেছেন? জিয়ারত করতে গেছেন, ফাতিহা পড়তে গেছেন। তো মওলা পাক ওনার টিম নিয়ে যেতেন। তো যখন আজমির শরীফে গেলেন, তো ওখানে যে খাদেম সাহেবরা আছেন, তারা দেখবেন আপনারাও যদি যান তো খাদেম সাহেবরা সব অনেক উপদেশ দেয়, শিক্ষা দেয়, বলে যা চাওয়ার চান এনার কাছ থেকে, এখানে সব কিছু পাবেন, যা চাওয়ার চেয়ে নাও। তো মওলা পাককে দেখে বলে যে আপনার যা কিছু এরাদা আছে চাওয়ার এখানে চেয়ে এলেন। মওলা পাক বলেন আমি এনার কাছে কি চাইবো, যার লকড়ি আর নুন বাগদাদ শরীফ থেকে আসে, মানে জ্বালানি কাঠ আর নুন যার বাগদাদ শরীফ থেকে আসে, সে এখানে কি চাইবে? বলে আমি এখানে কিছু চাইতে আসিনি, আমি এখানে ফাতেহা পড়তে এসেছি, মানে আমি দিতে এসেছি। ইনারা ওলি আল্লাহদেরকে দেন, ইনারা হচ্ছেন সুলতানুল আউলিয়া, বলি বানানেওয়ালা, ইনারা বেলায়েতের সুলতান, ইনারা খায়রাত হিসাবে দেন। ফাতেহা করলে মানে কিছু নজর করা, মানে দেওয়া। আমি যখন সিলেটে গেলাম বাংলাদেশে, 2000 সম্ভবত 11 সাল হতে পারে, 11 সালে যখন আমি সিলেটে গেলাম, আমাকে হুজুর পাক বললেন সৈয়দনা হযরত সৈয়দ শাহ রওয়াইশেদ আলী আল কাদরি আল হাসানি আল হোসেন আল বাগদাদি মাদ্দাজিল্লুল আলী। ফোনে আমার সাথে, আমি যখন গাড়িতে যাচ্ছি আমার সাথে ফোনে কথা হচ্ছে, RAB 4 বলে একটা গাড়ি ছিল, করিম বলে একজন ড্রাইভার, তিনি আমাদেরকে নিয়ে যাচ্ছিলেন, উনিও পীর ভাই। তো যখন কথা হচ্ছিল তো হুজুর পাক বললেন যে ওখানে খুব বড় দুইজন ওলি আল্লাহ আছেন সিলেটে, একজন শাহজালাল রহমাতুল্লাহ আলাই আর একজন হচ্ছেন শাহপরান রহমাতুল্লাহ আলাই। তো বললেন তুমি ওখানে যাবে, আর বললেন শাহপরান রহমাতুল্লাহ খুব জালালি আছেন, আমাকে তাই বললেন, গোসল টোসল করে যাবে ওখানে। আর কি বললেন যে তুমি ওখানে যাবে, গিয়ে ওখানে ফাতেহা করে দিবে। মানেটা কি? আমরা যারা এই সিলসিলার যারা মুরিদ, যারা কাদরিয়া সিলসিলার মুরিদ, হুজুর গৌসে পাকের সিলসিলার মুরিদ, হুজুর গৌসে পাকের খানদান পাকের যারা মুরিদ, এরা কোনো ওলি আল্লাহর কাছে চাইতে পারবে না। আপনি তো বাদশার দরবারে আছেন ভাই, অন্য দরবারে কি চাইবেন? যা চাওয়া পাওয়া সব এখান থেকে হবে। যদি অন্য দরবারে আপনি চাইতে যান, আপনি আপনার পীরের কাছ থেকেও মাহরুম হবেন, ওনার কাছেও হবেন। ঘটনা আছে এরকম। নলহাটির পাশে করিমপুর বলে একটা গ্রাম আছে, সেই তার পাশে একটা গ্রাম আছে, সেখানে একটা ওলি আল্লাহর মাজার শরীফ আছে। সেই গ্রামটা পুরো হিন্দু গ্রাম, কিন্তু হিন্দুরা খুব মানে, ওনারা খুব মানেন ওলি আল্লাহদেরকে, তারা খুব মানে। সেই গ্রামে আমার বড় হুজুর পাকের এক মুরিদান, তার ছেলে, সে মুরিদ হয়নি কিন্তু ভক্ত মান্যওয়ালা, সে নিজে আমাকে বলেছে, সে কক ডাক্তার, কক ডাক্তার না RMP CMS না কি সব আছে। তো সে হুজুর পাকের কাছে আর্জি করলো, হুজুর আমার ডাক্তারি চলে না, আমি করি, আমার রুজি বন্ধ। মারগ্রাম যখন গেছিলেন আর্জি করেছে, বলে হুজুর পাক আপনি দয়া করেন, ওই গ্রামে কোনো ডাক্তার নাই, তা আমি ওখানে যদি হুকুম করেন আমি ওখানে যাই। তো হুজুর পাক বললেন ঠিক আছে, তুমি ওখানে যাও, ওখানে তোমার চেম্বার করতে পারো।
দোয়া করেছিলেন আর কি। তো উনি বললেন আমি ওখানে গিয়ে যখন আমি শুরু করলাম, বলে আমার প্রচুর ভিড় আর এত ইনকাম হতে লাগলো, প্রচুর ইনকাম। কিন্তু ওখানে যে মাজার শরীফ আছে উনিও খুব জাগ্রত বলেই ছিলেন, মানে কারামাত আছেন এখনো আর কি মাজার শরীফ। তো অনেক লোক বিভিন্ন এলাকা থেকে দূর দূরান্ত থেকে যায়, ওখানে মান্নাত করে। ওখানে একটা পুকুর আছে, তো পুকুরে গোসল করে করে ওখানে মান্নাত করে। কি কি নিয়ম আছে আমাকে বলছিলেন তিনি, কি সুতো দিয়েও কি কি করে ওখানে, তো মোমবাতিও জ্বালায়। তো যা মান্নাত করে মান্নাত পুরা হয়, আজ পর্যন্ত যে এসে কারো মান্নাত ফেল হয়নি। তো উনার কোনো একটা মান্নাত ছিল সেই ভদ্রলোকের, সেটা কিছু হচ্ছিল না। তো চিন্তা করে দেখলো সবাই তো আসে আর মান্নাত করে হচ্ছে, আর আমি এতদিন ধরে আছি, এক বছরেরও বেশি হয়ে গেল আমি এখানে আছি, তো আমি কিছু চাইলাম না, তো আমি দেখি আমি ওখানে মান্নাতটা করি, তাহলে আমার মান্নাত পুরা হবে, সবারই তো হচ্ছে। তো সে ওই নিয়ম অনুসারে ওখানে গোসল করলো, ওখানকার যে তরিকা সেই তরিকা অনুযায়ী মান্নাত করলো। মান্নাত করার পর রাত্রেবেলায় শুলো, শোয়ার পরে বলি আল্লাহকে স্বপ্নে দেখছে ওই মাজার শরীফে জেগে, এবং দেখছেন উনি খুব জালালি অবস্থায়। বললেন যে তুই আমার কাছে মান্নাত কেন করলি? তুই এমন এক দরবারে আছিস, তোর পাওয়া না পাওয়া ওই দরবার থেকে হবে, বরং আমার কাছে চেয়ে তুই আমাকে ছোট করলি না, তোকে আমার দেওয়ার ক্ষমতা আছেন আর আছে, আর না তুই এখানে চাওয়ার জন্য তোর পীরের কাছ থেকে তুই পাবি। বলেন তোর যা চাওয়ার তোর পীরের কাছে চা, উনি দিবেন, উনি বাদশাহ। আর তোকে যদি দিতে হয় আমি উনার কাছ থেকে নিয়েই আমাকে দিতে হবে, তোকে আমার দেওয়ার ক্ষমতা নাই, তুই বাদশার দরবার থেকে আমার কাছে এসেছিস। তারপরে ঘুম ভেঙে গেল। সে ভাবলো আমি এটা একটা স্বপ্ন দেখেছি, স্বপ্নের গুরুত্ব দিল না। তারপরের দিন থেকে ওর চেম্বার বন্ধ, আর রুগী আর হয় না। আস্তে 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 ওর ইনকাম বন্ধ হয়ে গেল এবং সেখানে ওর ধার বাকি পড়তে লাগলো, চলে না, সংসার চলবে কি করে। তখন সে ওখান থেকে চেম্বার গুটিয়ে নিল। এরপর মারগ্রামে আসলো হুজুর পাকের কাছে জিয়ারত করার জন্য। সে আমাকে বলেছে যে আমি যতবারই আসি হুজুর পাক কিন্তু বাইরে আসেন না, আমার ওনাকে আমি যে আর্জি করবো, ক্ষমা চাইবো, মাপ চাইবো, আমি বড় হুজুর পাকের জিয়ারতই পাই না। তো আমি বললাম যে জিয়ারত কেন পাবেন না, আপনি থাকবেন, ওয়েট করবেন। তো বলে আমি যতক্ষণ থাকি ততক্ষণ হুজুর পাক বাইরেই আসেন না। তারপরে আমি যখন চলে যাই তখন আমি শুনি যে এক্ষুনি বেরিয়েছিলেন। এইভাবে বলছে আমার 3 বছর হয়ে গেল, 3 বছর আমি বড় হুজুর পাকের জিয়ারত পাখি পাইনি। হুজুর পাক আসছেন এখানে, কিন্তু আমি জিয়ারত পাক পাচ্ছি না, হুজুর পাক জিয়ারত দিচ্ছেন না। তারপর সে সব ঘটনা আমাকে বলল। বলার পর আমাকে বললো হুজুর পাকের কাছে গিয়ে আপনি ক্ষমা, আমার তরফ থেকে মাফ চান, ক্ষমা চান। যাক, আমি তারপরে ওর তরফ থেকে আমি বড় হুজুর পাকের কাছে বলেও ছিলাম ঘটনা, ক্ষমাও চেয়েছিলাম যে ও মাফ চাইছে, ক্ষমা চাচ্ছে। তারপর কি হলো, ওর সাথে আমার আর দেখা হয়নি। এরপর ঘটনা আমি আর জানি না, কিন্তু যতটুকু আমি জানি বা বললাম বা ও বলেছে, দেখেন সেই ওলি আল্লাহ বললেন যে তুমি আমার কাছে চাইলে কেন? উনিও নারাজ, পীরও নারাজ।
তার পীর তো নারাজ বটেই, যার কাছে চাইলেন তিনিও নারাজ হলেন, তার চেম্বারই বন্ধ হয়ে গেল। পরে হয়তো যদি মাফ করেছেন তাহলে আবার হয়তো চালু হয়েছে, তার সাথে আমার আর দেখা হয়নি, সেটা আমি জানি না। তো আপনারা যে কোনো ওলি আল্লাহর দরবারে যাবেন, মাজার পাকে যাবেন, যাওয়া ঠিকই আছে, ভালো। কোনো ওলি আল্লাহর পাশ দিয়ে যাবেন, সেখানে সালাম জানাবেন, ফাতেহা পড়ে দিবেন। এ দরবার পাকের যারা মুরিদ তারা ফাতেহা পড়ে, ফাতেহা মানে কি, কিছু পড়লেন, সূরা ফাতেহা পড়লেন, ফালাক পড়লেন, নাস পড়লেন, দরুদ শরীফ পড়ে ওনার নামে নজর করে দেওয়া। তা আমাকে হুজুর পাক বললেন ওখানে ফাতেহা পড়ে দাও, তার মানে হুজুর পাকের তরফ থেকে তাকে কিছু দাও। তো এ হুজুর পাকের গোলামরাও অন্য ওলি আল্লাহর দরবারে দিতে যায়, নিতে নয়। তো হুজুর গৌস পাকের মুরিদ, হুজুর গৌসে পাকের মুরিদ, মওলা পাকের মুরিদ, বড় হুজুর পাকের মুরিদ অন্য ওলি আল্লাহর দরবার যাবে, যেতে পারে। কি জন্য যাবে? নিতে নয়, দিতে। ফাতেহা পড়ে নজরানা দিতে। আমি ওখানে হুজুর পাকের নাম পাক নিয়ে বললাম যে আমি ওনার গোলাম, ওনার দাস এসেছি, ওনার তরফ থেকেই পড়ে ওনার আপনার নামে আমি এগুলো নজরানা পেশ করলাম হুজুর পাকের তরফ থেকে। বুঝতে পেরেছেন না? আর যদি আপনি ওখানে চান, যার কাছে ভাবলেন ওনাকে খুশি করবেন, আরে উনি তো হাকের উপরে আছেন, যে ওনাকে আপনি ফ্ল্যাটারি করবেন আর উনি খুশি হয়ে যাবেন। উনি তো হাকের উপরে আছেন বলে বলি, উনিও আপনার উপরে নারাজ হবেন। যার কারণে ওলি আল্লাহদের দরবারে ওনারাও যান, আমরাও যাই দিতে। ফাতেহা পড়ে নজর করে দিবেন, ফাতেহা পড়বেন, সালাম দিবেন, আসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ, হে আল্লাহর ওলি আপনার উপরে সালাম। ফাতেহা পড়বেন। আর চাইবেন কোথায়? বড় হুজুর পাকের কাছে, সৈয়দনা সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি আল বাগদাদি মাদ্দাজিল্লুল আলীর কাছে। চাইবেন কার কাছে? সৈয়দনা সৈয়দ শাহ রুবাইশেদ আলী আল কাদরি আল বাগদাদি মাদ্দাজিল্লুল আলীর কাছে। চাইবেন কার কাছে? শাহজাদা হুজুর পাক সৈয়দনা সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল বাগদাদি মাদ্দাজিল্লুল আলীর কাছে। চাইবেন কার কাছে? মওলা পাকের কাছে। চাইবেন কার কাছে? আল্লাহ হুজুর পাকের কাছে, পূর্ণিয়া শরীফ ও মঙ্গলকোট হজরত পাকের কাছে। চাইবেন কার কাছে? বাগদাদ শরীফে। চাইবেন কার কাছে? কারবালা শরীফে। চাইবেন কার কাছে? নাজফ শরীফে। চাইবেন কার কাছে? মদিনা শরীফে। এই রসুল পাক থেকে বড় হুজুর পাক শাহজাদা পাক পর্যন্ত যে চেন, এই পুরা চেনের কাছে চাইবেন। এই চেনটা হচ্ছে আপনার সিলসিলা।
আপনার পীর, বুঝতে পেরেছেন না? তো মওলা পাকও যেতেন। তো ওখানে যখন গেলেন, আমি যে প্রসঙ্গে কথাটা তুললাম, ওখানে একজন ফকির টাইপের লোক ছিলেন, ওনার বাড়ি ছিল লখনৌ। উনি কামেল ওয়ালি খুঁজে বেড়াচ্ছিলেন, কামেল ওয়ালি, কোথাও কামেল ওয়ালি পাচ্ছিলেন না। তারপর উনি আজমির শরীফে আসলেন, জানলেন এখানে খাজা বাবা আছেন, এখানে কামেল ওয়ালি পেতে পারে। ওখানে ওনার কাছে খুব মাথা ঠুকলেন, চাইলেন, কিন্তু মনোপুত কাউকে পেলেন না। তো উনি খাওয়া আস্তে আস্তে ছেড়ে দিলেন। তারপরে উনি নিয়ত করলেন যে যতদিন আমি মুর্শিদে কামেলকে না পাবো আমি চা ছাড়া কিছু খাবো না। সেই যুগে আবার চাও খুব কম পাওয়া যেত। তো উনি প্রথম মওলা পাককে দেখলেন আজমির শরীফে। যখন আজমির শরীফে ওনাকে দেখলেন, দেখার সাথে সাথে বুঝে গেলেন যে ইনি আমার ওলি, ইনি হচ্ছেন খুব মুর্শিদে কামেল। উনি আওলাদে রসুলকে দেখলেই তো বোঝা যাবে। বড় হুজুর পাক যদি আপনাদের মজলিসে চলে আসেন, যে কোনোদিনও দেখেনি, আর যদি বলেন এখানে বড় হুজুর পাক আছেন, সে দেখেই বুঝে যাবে যে ইনিই বড় হুজুর পাক। যদিও আমাদের মতোই দেখতে, আমাদের মতো হাত, আমাদের মতো পা, আমাদের মতো চোখ, আমাদের মতো কথা, আমাদের মতো নাক, আমাদের মতো কান, কিন্তু তারপরেও আমাদের মতো না, তারপরেও আমাদের মতো না, একদম আলাদা না। ওনার ক্যারেক্টার, ওনার চালচলন, ওনার ঢং, চলার ভঙ্গি, কথা বলার ভঙ্গি, হাঁটন গঠন, সব কিছু আমাদের থেকে আলাদা, বুঝেছেন না? উনি দেখে বুঝে গেলেন। উনি কিছুটা ফকিরি এসেই গেছিল, তো ওনার খাদেমরা মওলা পাককে ঘিরে নিয়ে যাচ্ছিল, সেই ঘেরা ভেদ করে মওলা পাকের কাছে চলে গেল। খাদেমরা মওলা পাকের কাছে কাউকে যেতে দিতেন না সরাসরি, তো খাদেমরাও ওলি ছিলেন, ওনাদেরকে ভেদ করে সরাসরি মওলা পাককে জিজ্ঞাসা করলেন যে রাস্তা কিধার হয়? মওলা পাককে ডাইরেক্ট। মওলা পাক বুঝে গেলেন, ওনার বাতেনি প্রশ্ন বুঝে গিয়ে উনি বাতেনিতে উনিও জবাব দিলেন যে রাস্তা ইধারই হয়। বাস উনিও বুঝে গেলেন, বাস উনি বেরিয়ে চলে আসলেন, পিছে পিছে যেতে লাগলেন। সে ঘটনা অনেক বড়, আমি সেদিকে যাচ্ছি না। উনি যখন মওলা পাক যেখানে উঠেছিলেন সেখানে যখন গেলেন, মওলা পাক বললেন ওনাকে চা পান করাও। আরে মওলা পাক কি করে জানলেন যে সে নিয়ত করেছে চা ছাড়া কিছুই খাবে না? তাকে বললেন চা পান করো। চায়ের ব্যবস্থাও ছিল না। যাই হোক, হুজুর পাকের হুকুম, কোনোরকমভাবে চা ব্যবস্থা জোগাড় টোগাড় করে, চা তো শুধু দেওয়া যায় না, খাদেম সাহেবরা চায়ের সাথে কিছু বিস্কিট ফিস্কিট ইত্যাদিও দিলেন। তো উনি তার ভিতর থেকে শুধু চাটা তুলে নিয়ে খেলেন। তো যাই হোক, তারপরে আরও অনেক ঘটনা আছে, মওলা পাক সাথে নিয়ে এসেছিলেন, এখানেও নিয়ে এসেছিলেন। তারপরে ওনাকে বেলায়েত দিয়ে